আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ সহজ উপায়ে মজাদার স্বাদের আলুর পরোটা তৈরি করেছি। প্রথমে আমি বড় একটি আলু কেটে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করার জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্রেটার দিয়ে সিদ্ধ আলুগুলো কুচি করে নেব। এখন এই আলুর ভিতরে এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো দেব আর দেড়টা পেঁয়াজ কুচি করে আমি বেরেস্তা করে নিয়েছি সেটা দিয়ে দেব। আর দেব পরিমাণ মতো লবণ আর দেব এক চা চামচ মরিচের গুঁড়া। এবার এটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। এখন আমি একটা পাত্রে পরোটার ডো তৈরি করে নেব। তার জন্য এখানে আমি আমার পরিমাণ মতো ময়দা নিয়েছি। এরপর এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপর দেব তিন টেবিল চামচ সয়াবিন তেল। এবার আমি তেলের সাথে আটাটা একটু মেখে নেব। তারপর হালকা গরম পানি দিয়ে আমি একটা সফট ডো তৈরি করে নেব।
এবার আমি একটু সয়াবিন তেল ডোটাতে মাখিয়ে নেব।
এবার আমি পরোটা তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি এখানে আটা ডোটিকে হাত দিয়ে চেপে কিছুটা বড় করে নেব। এরপর আমি আলুর পুর দিয়ে ভালোভাবে এটার মুখ বন্ধ করে দেব। তারপর এটা আমি বেলে নেব। এভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নেব। এবার আমি তৈরিকৃত পরোটাগুলো ভেজে নেব। এখানে আমি চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি এবং তাওয়াটি গরম করে নিয়েছি। এখন আমি তাওয়ার উপরে তৈরিকৃত পরোটার একটি দিয়ে দেব। প্রথমে এক পিঠ ভেজে তারপর আমি একটু সয়াবিন তেল দিয়ে পরোটাটি ভালোভাবে ভেজে নেব। এভাবে সবগুলো পরোটা আমি তৈরি করে নেব। আর আমার এই আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং আমার ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।